বাংলাদেশের সব জিনিসই ভালো লাগে, কিন্তু যে কোনো বাজারের যে ঊর্ধ্বগতি, এই জিনিসটা একটু নিয়ন্ত্রণে আর আওয়া উচিত। কারণ আমাকে গরিব অসহায় মধ্যবিত্ত যে লোকগুলো আছে, এখন দেখা যায় বাজার করিয়ে খাওয়াটা খুব এখন টাফ ব্যাপার হয়ে যাইতে আছে। আর যাই হোক না কেন, বাজার বাংলাদেশের সবকিছুই ভালো লাগতে আছে। অনেক জিনিসের দেখা যায় সিন্ডিকেট দূর হইতে আছে, অনেক জিনিসের দেখা যায় দাম বেশি, সেগুলো কমতে আছে। কিন্তু এই যে সবজি হইতে শুরু করিয়া যেগুলো নিত্য প্রয়োজনীয় কিছু পণ্য, এগুলোর দাম কিন্তু এখনো কমতে আছে না, পর্যাপ্ত পরিমাণে বাড়তে আছে। আমরা দেশ সংস্কার চাই, আমরা দেশের মধ্যে পরিবর্তন চাই, সবই ঠিক আছে, কিন্তু আমাগো মতো মধ্যবিত্ত অসহায় গরিব মানুষের অবস্থা এখন খুবই করুণ। এই জিনিসটা একটু দেখা উচিত খুব দ্রুত, খুব দ্রুত। দেখা যায় সব জিনিস নিয়ে আপনারা কাজ করলেন বাংলাদেশের, কিন্তু আপনারা একটা জিনিস লই যদি কাজ না করেন, এই যে বাজারের যে সিন্ডিকেটটা এবং বাজারের যে সকল মালামালের দামটা বেশি, এই জিনিসটা যদি নিয়ন্ত্রণে না হয় তাইলে তো না খাই মরা লাগবে। এমন একটা অবস্থায় আছি আমরা। দেখা যায় বাজার করতে এক হাজার টাকা লইয়ে গেলে কিছুই পাওয়া যায় না। বাজার করতে এক হাজার না পাঁচ হাজার টাকা লইয়ে গেলে দেখা যায় এক মাসে বাজার করতে টাফ ব্যাপার। এখন হইছে শীতকাল, বাংলাদেশে শীতকালীন সবজির অভাব নাই, মানে কাঁচা তরি তরকারি আমাকে বাংলাদেশে বিশেষ করে শীতকালে বেশি হয়। কিন্তু এখনো কোনো সবজি কিনতে গেলে সত্তর টাকা আশি টাকা যদি কেজি হয়, মানে এই জিনিসগুলো কোনো বিলে মানা যায় না যে পাঁচশো টাকা সবজি কিনলে ব্যাগ ভরে না। আপনি চিন্তা করেন, আমরা প্রতি বছর সবজি এই শীতকালে অন্ততপক্ষে বিশ টাকা তিরিশ টাকা কেজিতে বিভিন্ন ধরনের সবজি কিনি। বর্তমানে মূলা ছাড়া যে কোনো সবজিতে যদি আমরা হাত দিতে যাই, পর্যাপ্ত পরিমাণে দাম, অতিরিক্ত দাম। এই সিন্ডিকেট গুলো দূর করা উচিত, ভাঙ্গা উচিত। এরপর তেল হইতে শুরু করে আরো যে কোনো জিনিস আছে, আলু, আমি নিজে দেখা যায় আশি টাকা কেজিতে আলু কিনছি। আলু হয়তো আমার জীবনে আমি আশি টাকা কেজি কোনো সময় কিনি না, একশো বিশ টাকা হয়েছে নূতন আলু। যদি অনেকে তিনশো চারশো টাকা বলে, এটা হয়েছে যাইয়া বুয়া, কিন্তু আসলে একশো বিশ টাকাও কেন আলু কিনবো? এই জিনিসগুলা হয়তো ডিমের দামটা একটু নিয়ন্ত্রণে আছে, তাও আমরা মনে করি ব্রয়লারের ডিমটা আমাদের ভালোর জন্য অন্ততপক্ষে গরিব অসহায় মধ্যবিত্ত নাগালের মধ্যে আনার জন্য আরো একটু কমানো উচিত। এছাড়া দেখা যায় যে কোনো জিনিস যা আছে নিত্য প্রয়োজনীয়, এই প্রত্যেকটা জিনিস লইয়া ভালোভাবে দেখা যায় রিসার্চ করে তারপর এই বাংলাদেশের সিন্ডিকেট দূর কইরা অন্ততপক্ষে এই জিনিসগুলোর দামটা আর একটু কমানো উচিত, যাতে করে গরিব অসহায় মধ্যবিত্ত যে মানুষগুলো আছে এরা সুন্দরভাবে বাজার করতে পারে, সুন্দরভাবে খাইতে পারে। আর বাংলাদেশ সংস্কার, বাংলাদেশ সংস্কারের সর্বপ্রথম এই জিনিসটা আদ দেওয়া উচিত। তাইলে প্রত্যেকটা মানুষ আপনাদেরকে স্যালুট দেবে, প্রত্যেকটা মানুষের ভালোবাসা আপনারা পাইবেন। এখন দেখা যায় যে মানুষগুলো আপনাগুলো বাজে কথা কয়, এই দামের লোকে অনেক অনেক কথা কইতে আছে যে কোন রম্বা করবে, সব জিনিসের দাম বেশি, এরকমের বিভিন্ন কথা আমাকে হোনা লাগতে আছে বা আপনারাও হোনেন হয়তো বা। তো বাংলাদেশের দেখা যায় এই যে ঊর্ধ্বগতি, মালামালের যে দামের ঊর্ধ্বগতি, এই জিনিসটা যদি একটু নিয়ন্ত্রণে হয়, একটু কমে, তাইলেই দেখা যায় মানুষ স্যালুট দেবে, বর্তমান স্টুডেন্টকেও স্যালুট দেবে, বর্তমান দেখা যায় সরকারকেও স্যালুট দেবে। তো যাই হোক, এই জিনিসটা উপর মহলে যারা আছে এরা সুন্দরভাবে নজর দুক, এই জিনিসটা অবশ্যই অবশ্যই একটু সুন্দরভাবে বুঝতে হইনি, এরপর দেখা যায় এই গোড়ায় যারা মূলত এই দামগুলো বাড়ায় কারায়, এই জিনিসটা ভালোভাবে দেখা যায় পর্যবেক্ষণ করে দামটা একটু কমানো উচিত। বিশেষ করে শাকসবজি হইতে শুরু করে তরি তরকারি, মাছ মাংস, এই জিনিসগুলোর দামটা একটু নিয়ন্ত্রণে আসা উচিত। যদি একটু নিয়ন্ত্রণে আয় তাহলে বাংলাদেশের মানুষের জন্য এর চেয়ে বড় পাওয়া আর কিছু থাকবে না। বাংলাদেশের মানুষ যেভাবে স্বাধীন হয়েছে, এখন কিন্তু একটা জিনিসের লেগে হাহাকার করতে আছে যে সব জিনিসের দাম বেশি, এই দামটা কমলে মানুষের মধ্যে আর হাহাকারটা থাকবে না। যাই হোক, আপনাকে মতামত কমেন্টে জানাইয়েন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করিয়া এই সবাই একটু প্রতিবাদ করেন যে অবশ্যই অবশ্যই আমরা সব জিনিসের দামটা কমানে চাই, মানে সব জিনিসের দামটা কমুক এই জিনিসটা আমরা চাই। তো আপনারা অবশ্যই একটু ভিডিও শেয়ার করে মতামত আপনাদের জানাইবেন।